এটা হচ্ছিল চালের গুঁড়ির রুটি, এটা অনেকে রুটি পিঠা বলে। তো এটা কিন্তু অনেক মজার একটা খাবার, রুটি পিঠা দিয়া মাংস দিয়া। তো আজকে ওইটাই বানানো হয়েছে, রুটি পিঠা অথবা চালের রুটি, যেটাই বলেন না কেন একই। তো এটা দিয়ে আজকে এটা খাবো। অনেকদিন যাবৎ ভাবতেছিলাম এটা খাওয়ার জন্য, তৈরি করার জন্য, বাট ওরকম ভাবে হয়ে পারে নাই। হুম, অসাধারণ, অসাধারণ। এই খাবারটা অনেকেই পছন্দের তালিকায় একটি খাবার। কি অনেক অনেক কেমন
হুম, সেই স্বাদ।
ভালো লাগতেছে? অনেক প্রথমে দিয়েছিলাম রুটি, দিয়েছিলাম একটা রুটি খা, দুই কামড় খাই খাই কি ভালো লাগে না, কাঁচা কাঁচা। পরে কয় কি যে এগুলো তো এমনি এমনি খাওয়া যায় না, যদি কিছু একটা হয় তাহলে ভালো হয়। পরে আর খায় নাই, তো পরে এখন মাংস দিয়ে খাচ্ছে, এখন ভালো লাগছে তাই না? এই জন্য রুটি পিঠা আসলে মাংস ছাড়া কিন্তু মজা লাগে না। আর সব থেকে বেশি মজা লাগে আপনার যদি হাঁসের মাংস হয়, হাঁসের মাংস দিয়ে সব থেকে বেশি মজা লাগে রুটি পিঠা। তো আমাদের কাছে আপাতত হাঁসের মাংস নেই, যেটা আছে এটা দিয়েই অনেক কিছু। অনেক কি বলবো, অনেক তো হাঁসের মাংস খায় না, অনেক খাস। ঠিক আছে, ভালো থাকুন সবাই, টাটা।